হযরত বড় পীর সাহেব কেবলাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে হুজুর, আপনার জীবনটাকে আপনি কোন নীতির উপরে দাঁড় করিয়েছেন? তিনি বলেছিলেন এক কথায়, আমি আমার জীবনটাকে সত্যের উপরে দাঁড় করিয়েছি, অন্য কিছু না, সত্যের উপরে দাঁড় করিয়েছি। প্রসিদ্ধ ঘটনা রয়েছে যে হযরত বড় পীর সাহেব কেবলা যখন লেখাপড়া শিখবার জন্য তার মা তাকে ছেড়ে দেন, তো আব্বাহারা সন্তান, মা তুলে দিলেন এক বাগদাদমুখী ব্যবসায়ী কাফেলার দলে। সেই কাফেলা প্রতিমধ্যে ডাকাতের দ্বারা আক্রান্ত হল এবং প্রত্যেককে ব্যক্তিগতভাবে ধরে ধরে সকলকে নিঃস্ব করে ডাকাত দলটা ছাড়লো। শেষবেলায় ডাকাত সর্দার একজনকে জিজ্ঞেস করলো যে সবার কাছ থেকে নেওয়া হয়েছে? তো বললো জি। বলে কেউ বাদ যায়নি? তো একজন বলল ওই যে বাচ্চা মতন ছেলেটা আছে, ওই ছেলেটা আমি ধরেছিলাম। তো বললো ওর কাছে নাকি 40টা সোনার টাকা আছে এবং সেই সোনার টাকা ওর কাছে রয়েছে বলেছে, কিন্তু আমার বিশ্বাস হয়নি বলে আমি আর ওকে চেক আপ করিনি। বলে বাচ্চাটাকে ডাকো। সর্দারের সামনে ডাকা হলো। বলে এই বাচ্চা তোমার কাছে কি আছে? যথাযথ বড় পীর সাহেব কেবলা বললেন আমার কাছে 40টা সোনার টাকা আছে। বলে কোথায়? তাহলে আমার এই বগলের নিচে, জামার সঙ্গে সেলাই করে। সত্যি খুলে দেখা গেল 40টা সোনার টাকা আছে। 40টা স্বর্ণ মুদ্রা মানে বহু টাকা। বাচ্চাটাকে জিজ্ঞেস করা হলো তুমি এমন জায়গায় টাকাটা রেখেছো যেটা আমাদের পক্ষে স্বাভাবিকভাবে সন্ধান করার জায়গা নয়, তুমি শিকার হলে কেন? বাচ্চাটি বলল আমার মা আমাকে বলে দিয়েছেন জীবনে যে অবস্থায় সম্মুখীন হোক সত্য কথা বলবে। সুবহানাল্লাহ বলে। তো আমার মায়ের কথাটাকে মাথায় রেখেই আমি সত্য কথা বলেছি। ডাকাত সর্দারের ব্রেন ঘুরে গেল। এই বাচ্চাটা সে তার মায়ের কথার মূল্য দিয়ে সত্য কথা বলছে, অথচ আমরা আল্লাহ আল্লাহ রসুলের কথাকে মূল্য দিয়ে সত্যতার উপরে দাঁড়িয়ে নেই। তো ডাকাত সর্দার বলল যে আমি আর জীবনে এ কাজ করব না, আমাকে তওবা পড়াও, আমি মুসলমান হব এবং আমি বাকি জীবনটা ইসলামী জীবন যাপন করব। হযরত বড় পীর সাহেব কেবলা তার জীবনের প্রথম তাকে কলেমা পড়িয়ে মুসলমান বানালেন। ডাকাত দলেরা বলল, সর্দার আপনি যখন ডাকাতির কাজে আমাদের নেতা ছিলেন, আজকে আপনি আপনার জীবনকে পরিবর্তন করে ইসলামী আদর্শে জীবন গড়ার দীক্ষা নিলেন, তো এ ব্যাপারেও আপনি আমাদের নেতা, আমরাও সকলে ইসলাম কবুল করে মুসলমান জীবন গড়তে চাই।
একটি সত্যতার বরকত, একটি সত্যতার বরকত। সম্মানিত ভাইরা, আমি হাদিসের থেকে আপনাদেরকে এই মেসেজটাই দিতে চাইছি। রাসূল বললেন, ছটা জিনিসের জামিনদার হও, আমি তোমাদের পক্ষে জান্নাতের জামিনদার হব। নাম্বার 1, সত্য কথা বলো। যখনই কথা বলবে সত্য কথা বলো, মিথ্যার ধারে বেড়ে যাও। নাম্বার 2, আউফু ইযা ওয়াআদতুম। জীবনে আর একটা নীতি তোমরা মজবুতির সঙ্গে ধরো, যদি ওয়াদা করো ওয়াদাকে পূরণ করো, ওয়াদা কখনো ভঙ্গ করো না। এটিও রসুলের সহিহ হাদিসের টুকরা। প্রিয় ভাইরা, কোন ব্যক্তি যদি ওয়াদা আদায় করার নিয়তে ওয়াদা করেন তো আল্লাহ পাকের পক্ষ থেকে সওয়াবও পান, রহমতও পান। কেউ যদি ঠকাবার জন্য, নাম কিনবার জন্য একটা ওয়াদা করে দিল, নিয়তি করিনি আদায় করার, এই লোকটা কবিরা গুনাহগার হবে। কিন্তু যে লোকটা নিয়ত করে একটা ওয়াদা করেছে তিনি তাৎক্ষণিক একটি সওয়াব পাবেন। ওয়াদাকে আদায় করবেন, আল্লাহ পাক তাকে 10টা সওয়াব দেবেন। ওই লোকটা যদি ওয়াদা আদায়ের নিয়ত করে ওয়াদা দেয়, পরে মারা যায়, ওই একটা সওয়াব আল্লাহ কেটে নেবেন না, ওয়াদার জন্য গোনাও লিখবেন না। ইভেন লোকটা বেঁচে আছে, কিন্তু যে মুহূর্তে ওয়াদা আদায় করার মৌকা, লোকটা তখন অর্থ সংকটে, তার সেই জাতীয় পয়সা কড়ি নেই, ফলে তিনি আদায় করতে পারলেন না, এতেও তার গোনা নাই, আর একটি সওয়াবকে আল্লাহ মাইনাসও করে দেবেন না। সুতরাং তোমরা তোমাদের জীবনে ওয়াদা পূরণটাকে নিজেদের জীবনের জন্য একটা আদর্শ বানিয়ে নাও। হযরত নবী ইসমাঈল ছিলেন ওয়াদায় সত্যবাদী। তাফসীর খুললে আমরা দেখতে পাই একটা ওয়াদা পূরণের জন্য হযরত নবী ইসমাঈল এক জায়গায় সময় কাটিয়েছেন 3 দিন। কদিন বললাম? একই জায়গায়। তিনি তার পাওনাদারকে ওয়াদা দিয়েছেন, অমুক জায়গায় তোমার ওয়াদা আমি শোধ করব। তো সেই মতন কথা কমপ্লিট। হযরত নবী ইসমাঈল সেখানে ওয়েট করেছেন 3 দিন পর্যন্ত, সেখান থেকে নড়েননি। তাহলে ওয়াদা আদায়ের কতটা গুরুত্ব, কতটা তাৎপর্য তা নবী ইসমাঈল আলাইহিস সালামের জীবন থেকে যেমন জানা যায়, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যথাযথ একটা ওয়াদা আদায়ের জন্য সেখান থেকে তিনি 3 দিন সরেননি। সম্মানিত ভাইরা আমার, এই লোকটা 3 দিন পর্যন্ত নবীকে দাঁড় করিয়ে রেখে 24 ঘন্টায় একবার দেখা করছে, আর একবার দেখা করে বলছে, মোহাম্মদ আমি খুব ব্যস্ত আছি, তুমি একটু দাঁড়াও আমি আসছি। লোকটা ইহুদি চলে গেছে, চলে গেছে, পাক্কা 24 ঘন্টা পরে আবার এসেছে।
3 দিন পরে এই লোকটা এসছে, এসে বলছে যে মোহাম্মদ, আমার পাওনাটা দিয়ে দাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাওনাটা দিয়ে দিলেন। দিয়ে বললেন, কিছু মনে করো না, আমি 3 দিন তোমাকে কষ্ট দিয়েছি একটা পরীক্ষা করার জন্য। আমি তাওরাত কিতাবে দেখেছি যিনি আখিরি জামানার নবী, তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না এবং এ ব্যাপারে তিনি ধৈর্যচ্যুত হন না। আর একটু মন খুলে বলুন, আমি এই সত্যতাটা যাচাই করতে 3 দিন তোমার সঙ্গে ছলনা করেছি, ছলনা করে আমি বুঝে গেছি, প্রমাণ পেয়ে গেছি সত্যিই তুমি আখিরি জামানার নবী। সুতরাং তুমি আমাকে ইমানের কলেমাটা পড়িয়ে মুসলমান বানিয়ে নাও। প্রিয় ভাইরা আমার, আমি বাস্তব সমাজটাকে নিয়ে সমালোচনা করছি না, তবে এতটুকু কথা আপনাদের শুধু স্মরণের জন্য দেব, সেটি হল যে আমরা ওয়াদা আদায়ের ব্যাপারে অত্যন্ত জটিল। ওয়াদা দিই, ওয়াদা আদায় দেওয়ার ব্যাপারে আমাদের নানা ছলনা আমাদের মধ্যে আছে। কিন্তু নবী বললেন যে তুমি ওয়াদা করলে ওয়াদা আদায় করো, ওটাও তোমার জন্য জান্নাতে যাওয়ার একটি সহজ মাধ্যম। কত বড় জিনিস না হলে নবী বললেন 6টা জিনিসের দায়িত্ব নাও, আমি জান্নাতের দায়িত্ব নেব। তার মধ্যে নাম্বার 1, কথা বললেই সত্য বলো, ওয়াদা করলে পূরণ করো। কোরআনে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, হে ঈমানদারেরা, তোমরা তোমাদের চুক্তি, তোমাদের ওয়াদাকে তোমরা পূর্ণ করো। তাই কোরআন ওয়াদা পূরণ করার কথা বলছে, হাদিস ওয়াদা পূরণ করার কথা বলছে। নবীদের জীবন ইতিহাস করলে দেখছি তারাও ওয়াদা পূরণে 100% তৎপর। এখন আমি ইমানদার হব, সত্যের পরিবর্তে মিথ্যা বলবো। আমি হুজুর হব, সত্যের পরিবর্তে মিথ্যা হব। ভাই, আমি হুজুর হব, সাধুতার পরিবর্তে প্রতারণা করব, কিংবা আমি ওয়াদা করব অথচ ওয়াদা বেমালুম হজম করব, পূরণ করব না। ভাই, জান্নাতে যাওয়ার রাস্তাটা আমাদের জন্য কঠিন হয়ে দাঁড়াবে। নাম্বার 3, প্রিয় নবী বলেছেন আর একটা কাজ করো, আদ্দু ইযা তুমিনতুম, জি তোমরা যদি কোন দ্রব্য কিংবা কোন বিষয়ের দায়িত্ব নাও, একে আরবি পরিভাষায় বলা হয় আমানত। ভালো করে খেয়াল করুন, দুটো কথা বলেছি, কোন বিষয় বা কোন বস্তুর দায়িত্ব নাও, তাহলে তোমরা ওই আমানাতের ওই বোঝাটাকে তোমরা আদায় করো। ফর এক্সাম্পল, আমি এখন বসেছি আপনাদেরকে কোরআন হাদিসের পক্ষে দুটি কথা বোঝানোর আমানতদারি নিয়ে, এটা আমার আমানত। যদি আমি এই আমানতে খেয়ানাত করি, বিশ্বাসঘাতকতা করি, আমার শ্রোতাদেরকে যদি ভুল বার্তা দিই, তাহলে নিশ্চিত এই আমানতটাকে খেয়ানাত করার জন্য আল্লাহর কাছে কাঠগড়ায় দাঁড়ানো লাগবে।
কথা বুঝতে পারছেন না? একজন ইমাম সাহেব, মসজিদের ইমাম, পিছনে মুসল্লিরা দাঁড়িয়ে বলে দিল ইক্তেদাইতু বিহাযাল ইমাম, তাহলে এই নামাজিগুলো নামাজের আমানাত এখন ইমামের উপরে। কার উপরে? এখন যদি ইমামের নামাজের ত্রুটি হয় তাহলে মুক্তাদির নামাজের ত্রুটি হবে। সুতরাং ইমাম সাহেব মুক্তাদিদের নামাজের দায়িত্ববাহী, এটাও একটা আমানত। আমি মাদ্রাসায় পড়াই, ছাত্র আছে, তো ওই ছাত্রদেরকে আদর্শ শিক্ষা দেওয়াটা আমার কাছে একটা আমানত। আমি যদি আদর্শ শিক্ষা না দিই, অথচ আমি মাস গেলে স্যালারি বেতনটা উপভোগ করি, নিঃসন্দেহে আমি ওই বাচ্চাদের উপযুক্ত শিক্ষা দেওয়ার আমানতটাকে নষ্ট করেছি। আমি একজন বিচারক, দুটি মানুষের দ্বন্দ্বের বিচার করি, ভাই তাহলে ন্যায় বিচার করাটা আমার কাছে একটা আমানত। আমি যদি সেখানে পক্ষপাতিত্বের বিচার করি কিংবা কোনো অন্যায় সিদ্ধান্ত দিই, তাহলে ওই আমানতটাকে আমি নষ্ট করলাম। কথা বুঝতে পারছেন কি? হ্যাঁ, ঠিক তদ্রূপ কেউ আমার কাছে টাকা দিল, জি আমি সরাসরি বলছি, ধরুন জামিয়ার খাদেম আমি, দেশের মানুষের লক্ষ লক্ষ টাকা তারা অন্ধের মতো বিশ্বাস করে আমার কাছে দিচ্ছে, কেউ বা একটা বিল নিচ্ছে, কেউ নেয়ও না। এই যে লাখ লাখ টাকা জনগণ দিচ্ছে আমার হাতে, আর এরকম দেশের সমস্ত মাদ্রাসা কর্তৃপক্ষের হাতে, এটা একটি মস্ত বড় আমানত। এই আমানত যদি কেউ নষ্ট করে, ভাই চরমতম কৈফিয়ত তাকে দিতে হবে, চরমতম। কেননা এতে দুটি জিনিস ক্ষতি হচ্ছে, একদিকে আল্লাহ পাকের হক নষ্ট করা হচ্ছে, আর একদিকে বান্দার হক নষ্ট করা হচ্ছে। সুতরাং মানুষ যে আমার কাছে এরকম মসজিদ কমিটির ক্যাশিয়ার, মসজিদ কমিটির সেক্রেটারি, মাদ্রাসা কমিটির তত্ত্বাবধায়ক, যারা এই জনগণের অর্থকে নিচ্ছে, এরা মস্ত বড় একটা আমানাতের বোঝা ঘাড়ে নিচ্ছে, চরমতম বোঝা। ভাই এই পয়সা যদি তছনছ হয়, তাহলে একদিকে আল্লাহর হক মানে তাদেরকে উপযুক্ত দ্বীনি শিক্ষা দেওয়ার ঘাটতি হচ্ছে, আর একদিকে বান্দার কাছ থেকে নিচ্ছি, যখন বান্দার অর্থটা আমি যথাস্থানে কাজে লাগাচ্ছি না, মানে তাদের হক নষ্ট করছি। জি উপরন্ত আমি নিজে সেটাকে আত্মসাৎ করে আমি আমার নিজেকেও ধ্বংস করছি। প্রিয় নবী বললেন, তুমি আমানত আদায় করো, তোমার জন্য জান্নাতের জামিনদার হব। জি, এই আমানতদারি মস্ত বড় জিনিস। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ হুকুম করছেন তোমাদেরকে আমানাতের পাওনাদার যে, তার আমানত তাকে মেটাও।